আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সৌদি আরবের বিখ্যাত একটি company SCC operation maintenance group, SCC operation maintenance group, এটা হচ্ছে কোম্পানির মালিকের নামে ভিসা পাবেন। মালিকের নাম হচ্ছে আলী বিন ফাহাদ বিন দাওয়া, আলী বিন ফাহাদ বিন দাওয়া। এটা হচ্ছে এই কোম্পানির মালিকের নামে ভিসাটা হবে, ওকালাটা পাবেন। এই কোম্পানিতে ক্লিনার হিসাবে লোক নেওয়া হবে উইদাউট ইন্টারভিউ ছাড়া, মানে ইন্টারভিউ ছাড়া আপনারা যেতে পারবেন এখানে। ডিরেক্ট কোম্পানিতে যেতে পারবেন। ইনডোর আউটডোর হিসাবে আপনাদের কাজ করতে হবে। মোটামুটি একটা ভালো একটা বেতন আছে এখানে, ভালো স্যালারি পাবেন। এটা হচ্ছে স্যালারিটা হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে 800, প্লাস হচ্ছে ফুড অ্যালাউন্স বাবদ দেওয়া হবে 200, টোটাল 1000। আর বাধ্যতামূলক প্রতিদিন 2 ঘন্টা করে ওভারটাইম করতে হবে। ওই 2 ঘন্টার জন্য 200 রিয়াল আপনাকে ওভারটাইমের জন্য ফিক্সড করে দেওয়া হবে। তাহলে আপনার টোটাল ডিউটি হবে 10 ঘন্টা। 10 ঘন্টা ডিউটির জন্য হচ্ছে আপনি 1200 রিয়াল পাবেন, প্লাস আপনি এর সাথে ওভারটাইম পাবেন, প্লাস এর সাথে ওভারটাইম পাবেন। কোনো ইন্টারভিউ লাগবে না, ইন্টারভিউ ছাড়া আপনি এই কোম্পানিতে যেতে পারবেন। ভিসার রেটটা মোটামুটি একটু আছে, একেবারে কমও না, একেবারে অনেক বেশিও না, মাঝামাঝি অবস্থায় আছে। যারা মোটামুটি সাধ্য অনুযায়ী যাদের হবে তারা হচ্ছে এই কোম্পানিতে যেতে পারবেন। আর আশা করি ইনশাল্লাহ সবাই এই কোম্পানিতে গিয়ে ভালো থাকতে পারবেন। আর আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা, বাসস্থান এগুলো সবকিছু কোম্পানির পক্ষ থেকে বহন করা হবে। বয়স নির্ধারণ করা হয়েছে 21 থেকে 35 বছর। কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না, কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। আপনারা হচ্ছে এই কোম্পানিতে যেতে পারেন। ডিরেক্ট কোম্পানির কাজ, মোটামুটি গেলে ভালো থাকতে পারবেন, এতটুকু বলতে পারি। যারা যেতে আগ্রহী তারা খুব দ্রুত, অল্প কিছু কোঠা আছে, তারা খুব দ্রুত যোগাযোগ করেন। যারা ডিরেক্ট কোম্পানিতে মোটামুটি 1200 রিয়াল যদি আপনি বেতন পান, এর পাশাপাশি কিছু ওভারটাইম করতে পারবেন। টোটাল মিলে আপনার 1500-1600 রিয়াল মাসে অনায়াসে ইনকাম হবে। ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন। তো যারা যেতে চান তারা হচ্ছে খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার পেজ এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব এবং হচ্ছে ফলো করেননি, আপনারা দয়া করে এখন করে দিবেন। আর এই ভিডিওটি দয়া করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমি আজকে শুক্রবার, আজকে যে ভিডিওগুলো পাবলিশ করব প্রত্যেকটি হচ্ছে সৌদি আরবের নামি দামি ব্র্যান্ড। এই কোম্পানিগুলো অনেক ভালো কোম্পানি, সরাসরি কোম্পানির মাধ্যমে ভিসা পাবেন, কোম্পানির নামে ভিসা পাবেন এবং মোটামুটি ভালো স্মার্ট স্যালারি পাবেন। নতুন কিছু কাজ নেমেছে, তো এই কারণে হচ্ছে খুব আজকে একটা ভিডিওটা একটা বেশি পাবলিশ হবে। দয়া করে হচ্ছে ভিডিওগুলো আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আসবেন আমার কাছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, আমার কাছে অবশ্যই যোগাযোগ করে আসবেন, যাতে আমি আপনাদের সঠিক টাইমে আপনারা আসলে যাতে আপনাদের সাথে সময় দিতে পারি, আপনাদের সাথে ভালো কথাবার্তা বলতে পারি কাজের বিষয়ে, আর আপনাদের কাজটা যাতে করে দিতে পারি। কারণ আমি বিভিন্ন সময় বিভিন্ন সাইডে আমার কাজের জন্য যেতে হয়, তো সবসময় আসলে আমি অফিসে থাকি না, তাই দয়া করে আমার সাথে যোগাযোগ করে আসলে সবচেয়ে বেশি ভালো হয়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।